করছি। ফার্মে এই মুহূর্তে আমার মুরগি যা আছে তাতে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগি ফার্মে রয়েছে, কিন্তু এই সময় একটা সমস্যা দেখা দিচ্ছে যে মুরগির কিন্তু বা খুব রোগ দেখা দিচ্ছে। তো রোগ বলতে ঠান্ডা লাগার একটা সমস্যা কিন্তু দেখা দিচ্ছে এই সময়টাতে। তো এই সময়টাতে ওয়েদার কিন্তু খুব খারাপ চলছে। ওয়েদারে কিন্তু অবশ্যই আপনাদের একটা কাজ যেটা করতে হবে এই সময়টাতে, মানে মুরগির ঠান্ডা লাগার যে সমস্যাটা সেটা কিন্তু হিউজ পরিমাণে দেখা দিয়েছে। তো আপনাদের যেটাই সাজেস্ট করব সেটা হচ্ছে যে আপনারা কিন্তু কনস্ট্যান্টলি যেটা মুরগি ঘরের যে স্প্রেটা আছে সেটা কিন্তু কনস্ট্যান্টলি করতে থাকবেন। এবং যাদের মুরগি ঠান্ডা লাগার সমস্যা হালকা দেখা দিয়েছে বা আপনারা যারা দেখছেন যে সিমটম অল্প অল্প দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা বা মুরগির যে মানে ঠান্ডা লাগার যে জন্য যে মেডিসিনটা অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করতে পারেন এখন থেকেই। তাহলে পরে প্রিভেনশান হিসাবে কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। এখানে আমার ফার্মে আপাতত এই মুরগিগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মুরগির ফার্মিংয়ের ক্ষেত্রে আপনাদের ব্রয়লার মুরগি বা ক্রয়লার মুরগি এই সময়টা খুব ভাইটাল সময়। মুরগি সবসময় লক্ষ্য রাখতে হবে, পর্দাটা ঠিকঠাক মতো মেনটেন করতে হবে, যাতে সঠিক সময়ে মানে মুরগিটা আপনার বেড়ে উঠতে পারে। এখানে বড় মুরগি তো রয়েছে, এখন বেশিরভাগ মুরগি সেল আউট করে দিয়েছি। এখানে এখন আর 100 পিস মতো মুরগি রয়েছে। তো এটা আপাতত একটু ঠান্ডা লেগে গেছে, মেডিসিন চলছে, সেই সঙ্গে স্প্রে চলছে। স্প্রেতে আপনারা ভার্কোনেক্স স্প্রে করতে পারেন 1 লিটার জলে 1 গ্রাম করে। সেই সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে প্রিভেনশন হিসাবে অ্যান্টিবায়োটিক এবং ঠান্ডার যে ওষুধ আছে সেটা কিন্তু আপনাদের চালিয়ে রাখতে হবে, কারণ ওয়েদারটা এতটাই খারাপ, দিনের বেলা প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে এবং রাত্রিবেলা কিন্তু আবার শীত পড়ে যাচ্ছে। তো এতে সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। এখানে বাচ্চা রয়েছে আমার 150 পিস ছোট বাচ্চা।
তো এটা কিন্তু আজকে 15 দিন মতো বয়স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুডার কিন্তু এখনও রাত্রিবেলায় আমি চালিয়ে দিচ্ছি, 200 ওয়াটের বাল্ব একটা করে জ্বলছে। কারণ এখানে যদি দিনের টেম্পারেচার আর রাতের টেম্পারেচার যদি একরকম না রাখা হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেবে। সেই জন্যে রাত্রিবেলায় এখনও 200 ওয়াটের একটা করে বাল্ব ব্যবহার করছি, যাতে দিনের বেলায় যে গরমটা পড়ছে রাত্রিবেলায় যেন টেম্পারেচারটা কিছুটা হলেও সিমিলার থাকে। এদেরও স্প্রে চলছে আর প্রিভেনশন হিসাবে অ্যান্টিবায়োটিকও চলছে। এখানে যে বাচ্চাগুলো রয়েছে এটার আজকে 15 দিন বয়স। আর ওপাশে যে মুরগিটা রয়েছে সেটার কিন্তু বয়স আজকে 70 দিন। এখানে যে মুরগিটা রয়েছে এটার বয়স আজকে 70 দিন। এখানে আপাতত 100 পিস মতো রয়েছে। এখানে আপনার এখানে যে মুরগিগুলো রয়েছে সেগুলো 200 পিসের মধ্যে অলরেডি 100 পিস সেল আউট করা হয়েছে, আর 100 পিস মতো এখনও রয়েছে। তো এখানে 100 পিসের মধ্যে যেটা রয়েছে সেটা দামটা যেহেতু ওয়েদারের এখন অবস্থা খুবই খারাপ, তো সেহেতু কি মানে দাম একটা বাড়ার ভালো একটা চান্স রয়েছে এই সময়টাতে। অন্য বছরও এই সময়টাতে মুরগির দামটা ভালোই বেড়ে যায়। এখন তবু মোটামুটি পাইকারি 180 টাকা করে মুরগি বিক্রি করা যাচ্ছে, খুচরো 200 টাকা করে বিক্রি করা যাচ্ছে। তো এই সময়টা ভাইটাল সময়, এখন যদি আপনারা একটু কষ্ট করে মুরগি রাখতে পারেন তাহলে পরে কিন্তু দামটা ভালোই পাবেন। কিন্তু এই সময়টাতে একটাই সমস্যা হয় যে মুরগির যে ওয়েদারের জন্যে মুরগির খুব মানে রোগের একটা সমস্যা দেখা দেয়, ঠান্ডা লেগে যাওয়া বা সেখান থেকে অন্য আর কি রোগগুলো চলে আসে, সিআরডি, আরডি এই সমস্ত নিউমোনিয়া টাইপেরও রোগ চলে আসে। তো আপনাদেরকে এই সময়টাতে যদি কষ্ট করে মুরগি রাখতে পারেন তাহলে পরে কিন্তু অবশ্যই ভালো দাম পাবেন। কিন্তু সমস্যা হয়ে যায় আর কি এই সময়টাতে মুরগি মেনটেন করে রাখাটাই যায় সমস্যা। এখন এখানে মুরগি যা আছে তাতে মুরগির এই মুহূর্তে এখানে গড় ওজন 2300-2400 মতো গড় ওজন আছে। এখানে মোরগগুলো যা আছে মোরগগুলো সবই কিন্তু 2300, 2400, 2500 এরকম সাইজের মোরগ। ওই যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরগটা কিন্তু প্রায় 3 কেজির কাছাকাছি আছে। এই মোরগটা এটা অলমোস্ট 3 কেজির কাছাকাছি হয়ে যাবে, 2 কেজি 700 800। আজকে সকালে জাস্ট একটা মোরগ আমি ওজন করে দেখেছিলাম, 2 কেজি 800 হয়েছিল, মিডিয়াম সাইজের। এখান থেকে একটা মিডিয়াম সাইজের মোরগ ওজন করে দেখেছি, তাতে ওটা হয়েছে।